আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্রক আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। এরকম সিকোয়েন্সের কাজ করা হবে বুকের মধ্যে, এক একটা এক এক রকম ডিজাইন হবে। এই যে এটা আছে আরেকটা কালার, বিভিন্ন রকম কালার এবং বিভিন্ন রকম ডিজাইনের কম্বিনেশন। এই যে দেখেন, এগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র 85 টাকা করে। মাত্র 85 টাকায় এরকম এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা বাচ্চা মেয়েদের ফ্রক। এটার সাইজ হবে 6 থেকে 7 বছর বাচ্চাদের লাগবে। এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর করে কাজ করা হয়েছে এবং কালারগুলো খুব সুন্দর। তারপরে যে আরেকটা কালার হবে, এটাও এরকমভাবে এমব্রয়ডারি কাজ করা। মালগুলো মূলতই বেশিরভাগই এমব্রয়ডারি কাজ করা হবে। বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালারে এই ডিজাইনগুলো করা হয়েছে। এই যে এটার আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন, এটা খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে মালগুলা। মানে এত অল্প দামে এত সুন্দর গর্জিয়াস ডিজাইন কাজে ডিজাইনের ফ্রক আমরা কিভাবে দিচ্ছি, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। আসলে এইগুলো আমরা থ্রি পিসের যেই কাট পিসগুলো হয় ওইগুলো থেকে আমাদের তৈরি করা ফ্রক। তো এত সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা ডিজাইনের মাল এত কমে কখনোই সম্ভব না। শুধু সম্ভব এটা আঁচল গার্মেন্টসেই, কেননা আমরা এই মালগুলা একটু ব্যতিক্রমী করে নিজের এই এগুলা নিজের এই কালেকশন করে নিজের এই এগুলো আমরা কীরকমভাবে কাজ করে আপনাদেরকে দিয়ে থাকি। বুকের মধ্যে যে এরকম কুচি করা হবে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা কাজ করা, মাত্র 85 টাকা। যদি আপনারা নিতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে কন্ডিশনের মাধ্যমে পুরো 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি। চাইলে আপনার পুরো 64 জেলায় ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নির্বাচন করে যেটা যেটা ভালো লাগে অর্ডার করে মাল নিতে পারবেন। কিন্তু আমাদের সর্বনিম্ন মাল নিতে হয় সর্বনিম্ন 5000 টাকার। সর্বনিম্ন 5000 টাকার মাল নিলেই আমরা সারা দেশে পুরো 64 জেলায় মাল কুরিয়ার করে পাঠায় থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্রক আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। এরকম সিকোয়েন্সের কাজ করা হবে বুকের মধ্যে, এক একটা এক এক রকম ডিজাইন হবে। এই যে এটা আছে আরেকটা কালার, বিভিন্ন রকম কালার এবং বিভিন্ন রকম ডিজাইনের কম্বিনেশন। এই যে দেখেন, এগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র 85 টাকা করে। মাত্র 85 টাকায় এরকম এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা বাচ্চা মেয়েদের ফ্রক। এটার সাইজ হবে 6 থেকে 7 বছর বাচ্চাদের লাগবে। এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর করে কাজ করা হয়েছে এবং কালারগুলো খুব সুন্দর। তারপরে যে আরেকটা কালার হবে, এটাও এরকমভাবে এমব্রয়ডারি কাজ করা। মালগুলো মূলতই বেশিরভাগই এমব্রয়ডারি কাজ করা হবে।
বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালারে এই ডিজাইনগুলো করা হয়েছে। এই যে এটার আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন, এটা খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে মালগুলা। মানে এত অল্প দামে এত সুন্দর গর্জিয়াস ডিজাইন কাজে ডিজাইনের ফ্রক আমরা কিভাবে দিচ্ছি, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। আসলে এইগুলো আমরা থ্রি পিসের যেই কাট পিসগুলো হয় ওইগুলো থেকে আমাদের তৈরি করা ফ্রক। তো এত সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা ডিজাইনের মাল এত কমে কখনোই সম্ভব না। শুধু সম্ভব এটা আঁচল গার্মেন্টসেই, কেননা আমরা এই মালগুলা একটু ব্যতিক্রমী করে নিজের এই কালেকশন করে নিজের এই এগুলো আমরা কীরকমভাবে কাজ করে আপনাদেরকে দিয়ে থাকি। বুকের মধ্যে যেরকম কুচি করা হবে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা কাজ করা, মাত্র 85 টাকায়। যদি আপনারা নিতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে কন্ডিশনের মাধ্যমে পুরো 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি। চাইলে আপনার পুরো 64 জেলায় ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নির্বাচন করে যেটা যেটা ভালো লাগে অর্ডার করে মাল নিতে পারবেন। কিন্তু আমাদের সর্বনিম্ন মাল নিতে হয় সর্বনিম্ন 5,000 টাকার। সর্বনিম্ন 5,000 টাকার মাল নিলেই আমরা সারা দেশে পুরো 64 জেলায় মাল কুরিয়ার করে পাঠায় থাকি।